ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও গোপী প্রেম। গিরিশ শ্রীরামকৃষ্ণের প্রতি। মহাশয়, একাঙ্গী প্রেম কাহাকে বলে? শ্রীরামকৃষ্ণ, একাঙ্গী কিনা ভালোবাসা একদিক থেকে, যেমন জল হাঁসকে চাচ্ছে না, কিন্তু হাঁস জলকে ভালোবাসে। আবার আছে সাধারণী সমঞ্জসা সমার্থা। সাধারণী প্রেম নিজের সুখ চায়, তুমি সুখী হও আর না হও, যেমন ছিল চন্দ্রাবলীর ভাব। আবার সমঞ্জসা, আমারও সুখ হোক তোমারও সুখ হোক, এ খুব ভালো অবস্থা। সাধারণী, সমঞ্জসা আর সমার্থা, সকলের উচ্চ অবস্থা হলো সমার্থা। সেটি যেমন শ্রীমতীর, কৃষ্ণ সুখে সুখী, তুমি সুখে থাকো, তোমার সুখী সুখ, আমার যাই হোক। গোপীদের এই ভাব বড় উচ্চ ভাব। গোপীরা কে জানো? রামচন্দ্র বনে বনে ভ্রমণ করতে করতে ষষ্ঠী সহস্র ঋষি বসেছিলেন, তাদের দিকে একবার চেয়ে দেখেছিলেন সস্নেহে। তাঁরা রামচন্দ্রকে দেখবার জন্য ব্যাকুল হয়েছিলেন। কোনো কোনো পুরাণে আছে তারাই হলো গোপী। একজন ভক্ত, মহাশয়, অন্তরঙ্গ কাহাকে বলে? শ্রীরামকৃষ্ণ, কী রকম জানো? যেমন নাট মন্দিরের ভিতরের থাম আর বাইরের থাম, যারা সর্বদা কাছে থাকে তারাই হলো অন্তরঙ্গ, অর্থাৎ ভিতরের থাম। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি, তুমি জ্ঞানী রূপও চায় না, মহিমাচরণের প্রতি, কিন্তু জ্ঞানী সে রূপও চায় না, অবতারও চায় না।
রামচন্দ্র বনে যেতে যেতে কতকগুলি ঋষিদের দেখতে পেলেন। তাঁরা রামকে খুব আদর করে আশ্রমে বসালেন। সেই ঋষিরা বললেন, রাম, তোমাকে আজ আমরা দেখলুম, আমাদের সকল সফল হলো, কিন্তু আমরা তোমাকে জানি তুমি সেই দশরথের বেটা। ভরদ্বাজাদি তোমাকে অবতার বলে, আমরা কিন্তু তা বলি না। আমরা সেই অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করি। রাম প্রসন্ন হয়ে হাসতে হাসতে চলে গেলেন। উফ, আমার কি অবস্থা গেছে, মন অখণ্ডে লয় হয়ে যেত। এমন কতদিন সব ভক্তি ভক্ত ত্যাগ করলুম, জ্বর হলুম, দেখলুম মাথাটা নিরাকার, প্রাণ যায় যায়। রামলালের খুড়িকে ডাকবো মনে করলুম। ঘরে ছবি টবি যা কিছু ছিল সব সরিয়ে ফেলতে লাগলুম। আবার হুঁশ যখন আসে তখন মন নেমে আসবার সময় প্রাণ আঁটুপাঁটু করতে থাকে। শেষে ভাবতে লাগলুম তবে কি নিয়ে থাকব। তখন ভক্তি ভক্তের উপর মন এলো। তখন লোকেদের জিজ্ঞাসা করে বেড়াতে লাগলুম যে এ আমার কি হলো। ভোলানাথ বলল, ভারতে আছে সমাধিস্থ লোক যখন সমাধি থেকে ফিরবে তখন সে কি নিয়ে থাকে? কাজেই ভক্তি আর ভক্ত চাই, তা না হলে মন দাঁড়াবে কোথায়? মহিমাচরণ শ্রীরামকৃষ্ণের প্রতি, মহাশয়, সমাধিস্থ কি ফিরতে পারে? সমাধিস্থ ব্যক্তি কি আবার ফিরতে পারে? শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, তোমায় সেটি একলা একলা বলবো, তুমিই একথা শোনবার উপযুক্ত, সবাইয়ের ধারণা হয় না। কুয়ার সিং ওই কথা জিজ্ঞাসা করত, জীব আর ঈশ্বর অনেক তফাৎ। সাধন ভজন করে সমাধি পর্যন্ত জীবের হতে পারে। ঈশ্বর যখন অবতীর্ণ হন তিনি সমাধিস্থ হয়েও আবার ফিরতে পারেন। জীবের থাক, এরা যেন রাজার কর্মচারী। রাজার 12 বাড়ি পর্যন্ত এদের যাতায়াত। রাজার বাড়ি সাততলা, কিন্তু যে রাজার ছেলে সাততলা আনাগোনা করতে পারে, আবার বাইরেও আসতে পারে। ফেরে না ফেরে না সব বলে। তবে শঙ্করাচার্য, রামানুজ এরা সব কি? এরা বিদ্যার আমি রেখেছিলেন, এরা সমাধিস্থ হয়েও আবার ফিরে এসেছিলেন। মহিমাচরণ, তাই তো, তা না হলে গ্রন্থ, লেকচার, উপদেশ এসব দেবে কে? শ্রীরামকৃষ্ণ, আবার দেখো প্রহ্লাদ, নারদ, হনুমান এরাও সমাধিস্থর পর ভক্তি রেখেছিলেন। মহিমাচরণ, আজ্ঞা হ্যাঁ।
শ্রীরামকৃষ্ণ, কেউ কেউ জ্ঞান চর্চা করে, কেউ কেউ জ্ঞান চর্চা করে, কেউ কেউ জ্ঞান চর্চা করে বলে মনে করে আমি কি হয়েছি। হয়তো একটু বেদান্ত পড়েছে, কিন্তু ঠিক জ্ঞান হলে অহংকার হয় না। অর্থাৎ যদি সমাধি হয় আর মানুষ তার সঙ্গে এক হয়ে যায়, তাহলে আর অহংকার থাকে না। সমাধি না হলে ঠিক জ্ঞান হয় না। সমাধি হলে তার সঙ্গে এক হওয়া যায়, তখন আর অহং থাকে না। কীরকম জানো? ঠিক দুপুর বেলা সূর্য ঠিক মাথার উপর ওঠে, তখন মানুষটা চারিদিকে চেয়ে দেখে আর ছায়া নেই। তাই ঠিক জ্ঞান হলে, সমাধিস্থ হলে অহংরূপ ছায়া থাকে না। ঠিক জ্ঞান হওয়ার পর যদি অহং থাকে, তবে যেন বিদ্যার আমি, ভক্তির আমি, দাস আমি, সে অবিদ্যার আমি নয়। আবার জ্ঞান ভক্তি দুইটি পথ, যে পথ দিয়েই যাও তাকেই পাবে। জ্ঞানী একভাবে তাকে দেখে, ভক্ত আর একভাবে তাকে দেখে। জ্ঞানীর ঈশ্বর তেজময় আর ভক্তের ঈশ্বর রসময়। ভবনাথ কাছে বসিয়াছেন ও সমস্ত শুনিতেছেন। ভবনাথ নরেন্দ্রের ভারী অনুগত এবং প্রথম প্রথম ব্রাহ্ম সমাজে সর্বদা যাইতেন। ভবনাথ শ্রীরামকৃষ্ণের প্রতি, আমার একটা জিজ্ঞাসা আছে, আমি চণ্ডী বুঝতে পারছি না। চণ্ডীতে লেখা আছে যে তিনি সব টকটক করে মারছেন, এর মানে কি? শ্রীরামকৃষ্ণ, ওসব লীলা। আমিও ভাবতুম ওই কথা, তারপর দেখলুম সবই মায়া, তাঁর সৃষ্টিও মায়া, তাঁর সংহারও মায়া। ঘরের পশ্চিম দিকে ছাদে পাতা হইয়াছে। এইবার গিরিশ ঠাকুরকে ও ভক্তদিগকে আহ্বান করিয়া লইয়া গেলেন। বৈশাখ শুক্লা দশমী, জগৎ হাসিতেছে, ছাদে চন্দ্রকিরণে প্লাবিত। এদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সম্মুখে রাখিয়া ভক্তরা প্রসাদ পাইতে বসিয়াছে। সকলেই আনন্দে পরিপূর্ণ। ঠাকুর নরেন্দ্র নরেন্দ্র করিয়া পাগল। নরেন্দ্র সম্মুখের পংক্তিতে অন্যান্য ভক্তের সঙ্গে বসিয়াছেন। মাঝে মাঝে ঠাকুর নরেন্দ্রের খবর লইতেছেন। অর্ধেক খাওয়া হইতে না হইতে ঠাকুর হঠাৎ নরেন্দ্রের কাছে নিজের পাত থেকে দই ও তরমুজের পানা লইয়া উপস্থিত। বলিলেন, নরেন্দ্র, তুই একটু খা না। ঠাকুর বালকের ন্যায় আবার ভোজনের আসনে গিয়া উপবিষ্ট হইলেন।
ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাদিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ। আজ বিকাল থেকে আমাদের প্রোগ্রাম চলছিল, তাই একটু টায়ার্ড আছি, একটু আগে শেষ করে দিলাম।